জিরো আওয়ারে আমরা দুটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরবো। একটা অবশ্যই রাজনৈতিক বা প্রশাসনিক দিক, অর্থাৎ SIR এর সিদ্ধান্ত, আর দ্বিতীয় অবশ্যই করে থাকবে ভাইফোঁটা। শর্মিষ্ঠা।
ঠিক তাই। আর শিলাদিত্য যেমনটা আমাদের বললো যে অবশ্যই আজকে দুটো গুরুত্বপূর্ণ বিষয় দিকে আমাদের নজর থাকছে। পরের সেগমেন্টে অবশ্যই আমাদের ভাইফোঁটার দিকে যেমন নজর থাকবে, কিন্তু এই মুহূর্তে বলতেই হয়, কারণ দিল্লিতে SIR নিয়ে যেরকম জাতীয় নির্বাচন কমিশনের উচ্চ পর্যায়ের বৈঠক, এই বৈঠকের আজ দ্বিতীয় দিন এবং এই বৈঠক জাতীয় নির্বাচন কমিশন গতকালই যে ডেকেছে এবং বিভিন্ন যে সিইও তারা থাকছেন, অতিরিক্ত সিইওরা তারা থাকছেন, সমস্ত রাজ্যের সিইও এবং অ্যাডিশনাল সিইওদের সঙ্গে আজকের এই বৈঠক। এবং অবশ্যই আমরা সরাসরি যাওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি খালেদ জামাল। খালেদ, একটু জানার চেষ্টা করব, গত দুদিনের আজকে বৈঠকের দ্বিতীয় দিন, আজ চূড়ান্ত কি সিদ্ধান্ত হতে পারে?
একেবারে শর্মিষ্ঠা, দেখো, জাতীয় নির্বাচন কমিশনের যে দুদিন ব্যাপী যে সম্মেলন, সেই সম্মেলনের কিন্তু আজকে শেষ দিন। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু দ্বিতীয় দিনের যে সম্মেলন সেটা কিন্তু শুরু হবে। গতকাল আমরা জানি যে বৈঠকটা হয়েছিল, সে বৈঠক থেকে বেশ কিছু বিষয় উঠে এসেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে এই মাসের মধ্যে কিন্তু SIR যে প্রস্তুতি সেটা শেষ করে দিতে হবে। অন্যদিকে কিন্তু একটা বড় প্রশ্ন পশ্চিমবঙ্গের জন্য তারা তুলেছেন যে পশ্চিমবঙ্গে এই SIR প্রক্রিয়াতে দেরি হচ্ছে কেন, অর্থাৎ এই যে পশ্চিমবঙ্গে যে SIR প্রস্তুতি, সেই প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে তার মূল্যায়ন কিন্তু ইতিমধ্যে চেয়েছে জাতীয় নির্বাচন কমিশন। তার পাশাপাশি ম্যাপিং এবং ম্যাচিং, আমরা জানি যে 2002 সালের সঙ্গে 2025 সালের যে ম্যাপিং এবং ম্যাচিং এর কাজ সেটা কোন পর্যায়ে রয়েছে সেটাও কিন্তু জানতে চেয়েছে জাতীয় নির্বাচন কমিশন। বিশেষ করে পশ্চিমবঙ্গের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকা নিয়ে ইতিমধ্যে বিরোধীদের পক্ষ থেকে একাধিক অভিযোগ ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশন এবং মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে জমা পড়েছে। সেই পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার কতটা স্বচ্ছ, কতটা নির্ভুলভাবে তারা তৈরি করতে পেরেছেন, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু গতকাল পর্যালোচনা হয়েছে। কিন্তু আজকে তার থেকে বেশি গুরুত্বপূর্ণ দিন বলা যেতে এই কারণে, তার কারণ হচ্ছে SIR নিয়ে যখন পশ্চিমবঙ্গ সহ সারা দেশে SIR লাগু করার ক্ষেত্রে তার মূল্যায়ন আজকে বৈঠক হবে। তার পাশাপাশি SIR এর রূপরেখা কি হবে, অর্থাৎ সারা দেশে এবং তার পাশাপাশি আগামী বছর 2026 সালে যে সমস্ত 5টি রাজ্যের বিধানসভা নির্বাচন রয়েছে, সেই বিধানসভা নির্বাচনের আগে SIR প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণভাবে লাগু করতে চায় জাতীয় নির্বাচন কমিশন। সেক্ষেত্রে এই 5টি রাজ্যে বিশেষ করে কতটা প্রস্তুত, কোন পর্যায়ে তাদের প্রস্তুতি রয়েছে, মূল্যায়নের ক্ষেত্রে তাদের বাস্তবায়নের ক্ষেত্রে তারা কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন বা অন্য রাজ্যের যে কার্যপদ্ধতি রয়েছে তার বিনিময়ে আজকে কিন্তু এই বৈঠকে হতে পারে। এবং এই আজকে যে ব্লুপ্রিন্ট, অর্থাৎ এই যে SIR এর ব্লুপ্রিন্ট কিন্তু আজকেই জারি হয়ে যেতে পারে যে কোন কত ধাপে সারা দেশে SIR প্রক্রিয়া লাগু হবে, পশ্চিমবঙ্গে বা অন্য রাজ্যে কিভাবে SIR প্রক্রিয়া লাগু হবে এবং এর সামগ্রিকভাবে সারা দেশের SIR প্রক্রিয়া ঠিক কিভাবে হবে, কত দিনের মধ্যে সে বিজ্ঞপ্তি জারি হবে এবং কত দিনের মধ্যে এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, এই সামগ্রিক বিষয় নিয়ে কিন্তু আজকে শেষ দিনে গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসতে পারে বলে আমরা জাতীয় নির্বাচন কমিশন সূত্রে জানতে পারছি।
ধন্যবাদ, ধন্যবাদ খালিদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা খালিদ জামাল জানিয়ে দিল, আজই হয়তো SIR এর ব্লু প্রিন্টের সিদ্ধান্ত, আমরাও সেদিকে নজর রেখেছি। এবং আমাদের সঙ্গে রাজনৈতিক বিশ্লেষক শুভাশিস বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে অংশগ্রহণ করেছেন, কিন্তু শর্মিষ্ঠা তার আগে রাজনৈতিক বক্তব্য ইতিমধ্যে উঠে এসেছে, তোমার মাধ্যমে দর্শকদের আমরা শোনাবো। শর্মিষ্ঠা।
ঠিক তাই, এবং ঘালের যে আপডেট আমাদের দিল আজ চূড়ান্ত একটা কিছু SIR এর প্রক্রিয়া কত ধাপে হতে পারে সেদিকে আমাদের যেরকম নজর থাকবে, দ্বিতীয় দিনে কি হয় সব মিলিয়ে SIR নিয়ে এখনো পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক মহল থেকে বিভিন্ন প্রতিক্রিয়া আসছে। তৃণমূল নেতা কুণাল ঘোষ থেকে শুরু করে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর প্রতিক্রিয়া পাচ্ছি, শোনাবো একে একে।
ভুয়ো ভোটার তালিকা থেকে বাদ যাবে। বাংলাদেশি অনুপ্রবেশকারী, বাংলাদেশি জেহাদি রোহিঙ্গাদের নাম তালিকা থেকে বাদ যাবে। ফাঁকা প্লটে যে ভোটারের নাম তোলা হয়েছে সেগুলো বাদ যাবে। একই ভোটারের নাম চার জায়গায় আছে সেটা এক জায়গায় থাকবে। ভিন রাজ্যের ভোটারের নাম এ রাজ্যে ঢুকিয়ে রাখা হয়েছে সেটা বাদ যাবে। আমার মনে হয় এ নিয়ে সাধারণ মানুষের কোনো আপত্তি নেই। তৃণমূল জাল ভোটারের ওপরে ভিত্তি করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়, কিন্তু নির্বাচন কমিশনের দায়িত্ব এবং আমাদের দাবি যে স্বচ্ছ, ত্রুটিপূর্ণ, অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুক্ত, জাল ভোটার মুক্ত, মৃত ভোটার মুক্ত তালিকার মাধ্যমে ভোট হোক, সেটা হবে।
ভুয়ো ভোটার তো বাংলা অভাব নেই, এবং সেই ভুয়ো ভোটার সংশোধন হোক, আমরা তাতে কেউ আপত্তি করিনি। কংগ্রেসের একটাই বক্তব্য যে কোনো কারণে বৈধ ভোটারকে অবৈধ করা যাবে না, অধিকার ভোটের কেড়ে নেওয়া যাবে না। এই জায়গাটাই আমাদের প্রতিবাদ।
ভোটার লিস্ট ঠিক হোক, ভোটার লিস্টে ভুল থাকুক, ভোটার লিস্টে সংশোধন হোক না হোক, তার দায়িত্ব কেন্দ্রীয় নির্বাচন কমিশনের। তো তারা জানেন, তারা বুঝবেন। কি আশ্চর্য কথা! ভোটার লিস্ট ফাইনাল করবে কেন্দ্রের নির্বাচন কমিশন, সীমান্ত পাহারা দেবে অমিত শাহের কেন্দ্রীয় সরকারের বাহিনী, আর পলিটিক্সের জন্য দোষারোপ করা হবে রাজ্যের তৃণমূল সরকারকে বা তৃণমূল কংগ্রেসকে। এ কেমন কথা?
শুভাশিস বাবু, আপনার কাছে আসবো, জানতে চাইবো সংক্ষিপ্ত প্রশ্ন, আমি জানি না উত্তর বা বিষয়টা কত বৃহৎ হতে পারে, SIR সাধারণ প্রক্রিয়া, তাকে নিয়ে কি রাজনীতি?
প্রচন্ড হাস্যকর দু তিনটে স্টেটমেন্ট আমি শুনলাম, বিশেষ করে লাস্ট যিনি শাসক দলের হয়ে বললেন। পয়েন্টটা হচ্ছে যে সবকিছু কেন্দ্র করবে, তাহলে রাজ্যে কোনো গভর্নমেন্টেরই তো প্রয়োজন নেই। কেন্দ্রে যদি গভর্নমেন্ট থাকে সেই অর্থে রাজ্যের কোনো গভর্নমেন্টের কোনো ফাংশনালিটি নেই। প্রথম জিনিসটা বুঝতে হবে, এই ইন্টেন্সিভ রিভিশন, এই প্রসেসটার কেন প্রয়োজনীয়তা আছে। ইন্টেন্সিভ রিভিশনের প্রয়োজনীয়তা এই কারণে আছে, কারণ আমাদের বাড়িতে যদি কোনো অতিথি আসে এবং সেই অতিথি বাড়ি থেকে ফেরত না চলে যেতে চায়, তাহলে আমাদের বাড়ি, আমার সংসারের অর্থনৈতিক যে পরিমণ্ডলটা আছে তার উপরে একটা বিরাট এফেক্ট পড়ে। তার জন্য আমাদের বারংবার জানার খুব প্রয়োজনীয়তা হয়ে পড়ে যে আমার বাড়ির অ্যাকচুয়াল মেম্বার কজন, আমার বাড়িতে অতিথি কারা, এবং আমার বাড়িতে অপ্রয়োজনীয়ভাবে থেকে আমার বাড়ির খাবার দাবার খেয়ে আমাকে দিনের পর দিন গরিব করছে কারা। এইটা জানার অধিকার একটা রাষ্ট্রের আছে। এইটা জানার অধিকার একটা রাষ্ট্রকে বিশ্বাস করে যে সরকারকে ইলেক্ট করে সেই জনসাধারণের আছে। এইটা জানার অধিকার এই রাষ্ট্রের সাথে যুক্ত সমস্ত মানুষের আছে। এখানে রাষ্ট্র অধিকার কেড়ে নেওয়ার যে পলিটিক্যাল ন্যারেটিভটা তৈরি করা হচ্ছে সেটা ভীষণই নিন্দনীয়। তার কারণটা হচ্ছে, যদি SIR সত্যিকারের হয় এবং যারা আমাদের দেশের নাগরিক নয় তাদেরকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করতে পারি, তাহলে আমাদের দেশের সঠিক যারা নাগরিক তারা সরকারের অনুমোদিত যে যে প্রকল্প আছে তার সব থেকে বেশি লাভদায়ক যত রকমের কন্ট্রিবিউশন আছে তারাই পাবে। সুতরাং এটা বোঝার খুব প্রয়োজনীয়তা আছে। SIR কোনো পলিটিক্যাল স্ট্র্যাটেজির থেকেও এগিয়ে গিয়ে SIR হচ্ছে রিকোয়ারমেন্ট অফ টাইম। এই সময়ে আমাদের এই অ্যান্টিবায়োটিকটি প্রয়োজনীয় এবং তাই এই অ্যান্টিবায়োটিকটি খেতে হবে। আদারওয়াইজ ভারতবর্ষ এমন একটা জায়গায় যেতে চলেছে সেখানে রাষ্ট্রীয় দর্শন হিসাবে ভিতর থেকে বাইরে থেকে ভারতবর্ষকে মৃত্যুবরণ করতে হবে এবং মৃত্যুবরণটা আটকানোর জন্য।
শুভাশিস বাবু ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ আখ্যা আপনি দিলেন, SIR এই মুহূর্তে ভারতের অ্যান্টিবায়োটিক। শর্মিষ্ঠা।
ঠিক তাই, এবং অবশ্যই আমাদের পরবর্তী ধাপেও আমরা যাব, কিন্তু।